আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি গতকালকে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমতলী নামক এলাকায়, বিজয়নগরের আমতলী নামক এলাকা থেকে প্রায় সাত হাজার একশো আঠারো পিস মোবাইল ফোনের ডিসপ্লে, একশো একান্ন পঁচানব্বই প্যাকেট পেঁয়াজের বীজ, আট হাজার তিনশো ষোলো পিস বিভিন্ন রকমের ইনজেকশন এবং মেডিসিন এবং সঙ্গে এটা বহনকারী একটি পিকআপকে আটক করা হয়। আজকের সিজারের সর্বমূল মোট মূল্য ছয় কোটি আটান্ন লাখ উনপঞ্চাশ হাজার টাকা। আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা মোতাবেক বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক, এবং সেই অনুযায়ী সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি কার্যক্রম আমরা গ্রহণ করে যাচ্ছি। আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করেছি এবং এই গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির কারণে গতকালকে এই বড় চালানটি ধরা সম্ভব হয়েছে। একটি সংঘবদ্ধ সিন্ডিকেট এই চালানটি বেশ কিছুদিন ধরেই তারা এই চালানটি করে যাচ্ছে। ট্রাই আমরা এটার পিছনে ছিলাম এবং আমাদের এই গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে আমরা এই চালানটিকে গতকালকে ধরতে পেরেছি।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমাদের যে ধরা পড়ছে না আসামি, এই কথাটুকু সঠিক নয়। এটার ক্ষেত্রে আমি একটু আপনার সঙ্গে এক করি। গত ছয় মাসে আমরা তেত্রিশ জন আসামি ধরেছি এবং তেত্রিশ জন আসামি ধরে আমরা থানায় জমা দিয়েছি। আমাদের বর্ডারের যে এলাকাটা আছে, এই এলাকাটাতে আপনাদেরকে সরেজমিনে দেখতে হবে, জানতে হবে। এই এলাকাটা কাদা, মাটি, পানি সবকিছুর মধ্যে দিয়ে যখন বিল, এগুলোর মধ্যে দিয়ে যখন মাদক চোরাকারবারিরা আসলে সরাসরি নিয়ে আসে না, তারা নিয়ে আসে তাদের ক্যারিয়ার দিয়ে। সেই ক্যারিয়ারগুলো খুব অল্প বয়সী ছিল, ছোট ছিল। তারা যখন মাদকগুলো নিয়ে ঢোকে, যখন আমরা তাদেরকে ধরতে যাই, তখন তারা খুব দ্রুততার সহিত ফেলে দৌড় দেয়।
ফেলে চলে যায়।
ফেলে দৌড় দেওয়ার ফলে, যার ফলে যেটা হয়, আমরা তাদেরকে ধাওয়া করতে থাকি, বাট সেটাকে ধরা অনেক সময় পসিবল হয় না, বাট অনেক সময় আবার ধরাও যায় এবং যেগুলোকে ধরা যায় সঙ্গে সঙ্গে আমরা তাদেরকে থানায় সোপর্দ করি।